নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। দেখুন, মিষ্টি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো সকালে ওঠানোর জন্য একটু নেতিয়ে পড়েছে, এরকম করে ভালো করে শিরগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটেও নিয়েছি। দেখুন, চলুন এগুলো কাটা হয়ে যেতেই গ্যাসের উপর বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি তেল মানে সর্ষের তেলেই করবো, তাহলে কিন্তু বেশ ভালো লাগে ফ্লেভারটা। তো এখানে চাইলে আপনারা সাদা তেলে করতেই পারেন। এবার খুব আঁচটা কমিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো আঁচটা কমিয়ে শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, তাহলে এখানে লঙ্কা দুটো কিন্তু অনেক সময় পর্যন্ত খুব সুন্দরভাবে মুচমুচে থাকবে। এখানে ওই এক চামচ একটু কম মতো কালো জিরে নিয়েছি। কালো জিরের ফ্লেভারেও বেশ সুন্দর। আপনারা চাইলে এক চামচ কালো জিরে দিতেই পারেন। এই পরিমাণে একটা রসুন, ওই ছোটো সাইজের একটা রসুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে সাত আটটা মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই। আর ওই মিডিয়াম সাইজের দিয়েছি একটা পেঁয়াজ। এবার ভালো করে মোটামুটি লাল রং ধরে আসার মতো কিন্তু এখানে ভেজে নেব। দেখুন, একটু লাল রং ধরে এসেছে, বেশ ভাজাও হয়ে গেছে। এবার যে মিষ্টি কুমড়োর পাতাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে হাতে কিন্তু এই কুমড়ো পাতাগুলোকে ছিঁড়েও নিতে পারেন। আমি ছিঁড়ে নিইনি, এখানে বটিতে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখুন, কড়াইটা বেশ ভর্তি হয়ে যাচ্ছে, অনেকটা হয়েছে, তাই এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে কিন্তু বেশ দু চার মিনিট পর সুন্দরভাবে কমেও আসবে। দেখুন, ঢাকাটা খুলে নিলাম আর কতটা সুন্দর এখানে কমেও গেছে। ঠিক এরকমভাবে কিন্তু চাপা দিয়ে দিয়েই বারবার নাড়িয়ে নেব আর ঢাকা দেবো। তাতে কি বলুন তো, বেশ ভাজা ভাজাও হয়ে যাবে, শাকগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এখানে, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যেহেতু এটা আর একটু কমে যাবে, তাই কিন্তু সাবধানের সঙ্গে নুনটা ব্যবহার করবেন। যদি কারো সে নুনের ক্ষেত্রে অসুবিধে হয়ে থাকে, পরবর্তীতে চেক করেও কিন্তু নুনটা দিতে পারেন। ভালো করে এবার শাকটাকে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এইরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু শাকটাকে রান্না করে দেখেছেন কতটা কমে গেছে, আরও এটা কমে যাবে। আবারও এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে এখানে সুন্দরভাবে এখানে সেদ্ধও হয়ে গেছে শাকটা, আর খুব সুন্দরভাবে এখানে ভাজা ভাজাও হয়ে গেছে। একেবারে মুচমুচে ভাজা ভাজা কিন্তু করবেন না, তাহলে কিন্তু ভর্তাটা একদম ভালো লাগবে না, বেশ নরম হয়ে থাকবে। দেখুন, এবার ঠিক এরকমভাবে এটাকে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। একটা থালায় ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তারপর বাটাবাটিটা করে নেব। দেখুন, একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর এবার কুমড়ো পাতাটা আমি শিলের মধ্যে বেটে নেব। চাইলে আপনারা এই বাটাবাটির কাজটা কিন্তু মিক্সিতেও করতে পারেন।
এবার আমি এখানে শিলে বেটে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেল প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। শাকটা বেটা হয়ে যেতেই যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেই দুটো ওই মানে শিলনোড়ায় একটুখানি ডলে নিলাম। ব্যাস, শাকটা বাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পুরোটা শিলের মধ্যে শাকটা নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। এবারে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নেব। বলুন এই মুহূর্তে দেখতেই লোভ লাগছে কি না? খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম মিষ্টি কুমড়ো পাতা ভর্তা থাকে, বিশ্বাস করুন আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একটা প্লেটে নিয়ে নিয়েছি, ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো দিয়ে দিয়েছি এখানে লেবু, ওপর থেকে আবারও হাফ চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। কি যে অসাধারণ খেতে লাগে, যদি যারা এখনও খেয়ে থাকেননি তারা কিন্তু অনেক মিস করছেন। এরকমভাবে বানিয়ে এখন কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়োর পাতা পাওয়া যাচ্ছে, তাই আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর সাথে নিয়েছি সেই কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো শাকটা বাটা। এবার যা শুধু মাখিয়ে নিয়ে খেয়ে নেওয়ার পালা। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন এই মিষ্টি কুমড়ো পাতার ভর্তা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে এরকমভাবে খেয়ে নেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।